বন্ধুরা, এভাবেই রান্না হলো ওলকচুর ডাঁটা এবং চিংড়ি মাছ দিয়ে। হ্যালো বন্ধুরা, ঘোষ কিচেন থেকে আপনাদের সবাইকে নমস্কার। আশা করি সবাই ঠাকুরের কৃপায় ভালো আছেন, আমিও ভালো আছি। তবে আজকের রেসিপি হলো ওলকচুর ডাঁটা এবং চিংড়ি মাছ দিয়ে রান্না। এখানে আমি দুইটা ওলকচুর ডাঁটা নিয়েছি, এই যে দেখুন, এই ডাঁটাগুলো কিন্তু চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেতে কিন্তু খুবই ভালো লাগে। এখন আমি ডাঁটা দুটো ছুলে কেটে নেব। এখন আমি কেটে নেব ডাঁটাগুলো। এভাবে করে আমি প্রথমে উপরে যে খোসাটা আমি ছুলে নেব। এইভাবে ডাঁটাটা আমি ছুলে নিয়েছি। এখন অনেক তো মোটা, তাই আমি চিড়ে নেব। এখন আমি এমন পিস পিস করে কেটে নেব। এভাবে করে কিন্তু আমি ডাঁটা দুটোটাই ছুলে এমন পিস পিস করে কেটে নেব। আবার আমি এমন ছিঁড়ে নেব। এখন এভাবেই আমি পিস পিস করে কেটে নেব। এভাবে আমি সব ডাঁটা কেটে নেব। কচুর ডাঁটা দুটি আমি কেটে নিয়েছি। এখন দিয়ে দেব কটুক লবণ, আর এখানে নিয়েছি দুইটা লেবু। লেবুগুলো কেটে আমি রস সরিয়ে পাঁচ মিনিটের মতন মেখে রাখবো। এখন দেবো লেবুর রস। এই যে পুরো দুটো লেবুর রস দিয়ে দিলাম যাতে গাল না ধরে। বুঝতেই তো পারছেন যে ওলকচুর ডাঁটা, এই জন্য এখন আমি পাঁচ মিনিটের মতন মেখে রাখবো, তারপর ভালোভাবে ধুয়ে নেব, তারপরে ভাপ দিয়ে নেব। বন্ধুরা, আমি সেই কচুর ডাঁটা লবণ এবং লেবুর রস দিয়ে পাঁচ মিনিট রাখার পরে ভালোভাবে ধুয়ে এনেছি। এখন আমি একটু ভাপ দিয়ে নেব। এখানে আমি কড়াইতে গরম জল দিয়েছি, জলে আমি এই দিয়ে ভাপ দিয়ে নেব। এখন পাঁচ মিনিটের মতন আমি ভাপ করে নেব। আমি চিংড়ি মাছগুলো কেটে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দেবো একটু হলুদ, দেবো অল্প লবণ। এখন আমি মাছগুলো মেখে নেব। প্রথমে চিংড়ি মাছগুলো ভাজার জন্য কড়াইতে সর্ষের তেল দেবো। তেল গরম হয়েছে, এখন আমি মাছগুলো দিয়ে ভেজে নেব।
মাছগুলো ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। এখন দেবো আমি পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো আমি লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজ ভাজা লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি দিয়ে দেব রসুন বাটা। আবার একটু আমি আবারও রসুন বাটা দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। এখন দেব হলুদ গুঁড়া, দিব ঝালের গুঁড়া, লবণ আর দেব জিরে বাটা। এখন আমি অল্প জল দিয়ে কষিয়ে নেব মশলাগুলো। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব আমি নারকেল বাটা। নারকেল বাটা দিয়েও আমি কষিয়ে নেব। কচুর ডাঁটা সিদ্ধ করার পরে আমি কিন্তু এমন এই জলগুলো চিপটে চিপটে ফেলে দেব, যাতে গাল না ধরে এবং এই কচুতে জল না থাকে। সেইভাবেই আমি কিন্তু শুকনো শুকনো করে চিপড়ে নিয়েছি। আর এদিকেও মশলা কষানো হয়ে গেছে। এখন আমি এই সিদ্ধ করা কচু দিয়ে দেব। এখন আমি কচুর ডাঁটাগুলো কষিয়ে নেব। কচুর ডাঁটা কষানোর মধ্যে আমি ভাজা চিংড়িগুলো দিয়েও কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, এখন আমি দিয়ে দেব অল্প জল। আর বেশি জল দেব না, কারণ এগুলো একটু মাখা মাখা করেই নামাবো, এই জন্য অল্প জল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দেব অল্প চিনি। জলও কিন্তু প্রায় টেনে গেছে, অল্প সামান্য আছে। আমি এটুকু ভালোভাবে শুকিয়ে নেব।
বন্ধুরা, ওলকচুর ডাঁটা রান্না হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। একদম কিন্তু শুকনো শুকনো করেই রেঁধেছি, কারণ এতে বেশি কিন্তু জল দিয়ে খাওয়া যায় না, তাহলে হয়তো গাল ধরতে পারে। এখন আমি নামিয়ে নেব। বন্ধুরা, এভাবেই রান্না হলো ওলকচুর ডাঁটা এবং চিংড়ি মাছ দিয়ে। এভাবে লবণ এবং লেবু দিয়ে ধুয়ে ভালোভাবে যদি সিদ্ধ করে নেন তাহলে কিন্তু গাল ধরে না। তবে এভাবে আপনারাও বানিয়ে দেখবেন। আর এগুলো কিন্তু গরম ভাতের সাথেই কিন্তু খেতে খুবই ভালো লাগে। বাড়িতে আপনারা একবার বানিয়ে দেখবেন, আমাদের সাথে থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। নমস্কার।